সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ৮ই ডিসেম্বর থেকে ১৫ ডিসেম্বর পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স, আন্তর্জাতিক বিষয়াবলী ও বাংলা। ১ নম্বর, বর্তমানে কফি উৎপাদনের বিশ্বের শীর্ষ দেশ ব্রাজিল। বাংলাদেশ থেকে রপ্তানি হওয়ার বাইসাইকেলের শীর্ষ দেশ জার্মানি। সম্প্রতি ফিলিস্তিনি গাজায় আঘাত হানা ঘূর্ণিঝড়টির নাম বাইরন। ফিফার ইতিহাসে প্রথম শান্তি পুরস্কার পান ডোনাল্ড ট্রাম্প। ফিফা ফুটবল র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান ১১২তম। সম্প্রতি যুক্তরাষ্ট্র পাশ হওয়া নতুন ভিসা কার্ডের নাম গ্লোবাল কার্ড। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ চীন। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালিত হয় ৭ই ডিসেম্বর। আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল দিবস পালিত হয় ৭ই ডিসেম্বর। নোবেল শান্তি পুরস্কার বিজয়ী অনুষ্ঠান ২০২৫ অনুষ্ঠিত হবে অসলো, নরওয়ে। পরবর্তী জি-২০ সম্মেলন অনুষ্ঠিত হবে দক্ষিণ আফ্রিকা। সিরি চ্যাটবট তৈরি প্রতিষ্ঠানের নাম অ্যাপল। বিশ্বের সবচেয়ে বড় প্রাকৃতিক আখরোট বন কিরগিজস্তান। বাবরি মসজিদ ভারতে অবস্থিত মুর্শিদাবাদে। ৮ই ডিসেম্বর ২০২৫ হাপালের ভূমিকম্প অনুভূত হয়েছে ৭.৬ মাত্রায়। বাংলাদেশ বিষয়াবলী। শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় ১৪ই ডিসেম্বর। ১৫ই ডিসেম্বর ২০২৫ পর্যন্ত দেশের জিআই পণ্যর সংখ্যা ৬২টি। পেঁয়াজ উৎপাদনে বিশ্বের বাংলাদেশ অবস্থান পঞ্চম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে ১২ই ফেব্রুয়ারি ২০২৬। অর্থনৈতিক সমীক্ষা ২০২৫ অনুসারে দেশে চরম দারিদ্র্যের হার ৫.৬%। বর্তমান দেশের প্রধান নির্বাহী কমিশনার এম নাসির উদ্দিন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয় ১১ ডিসেম্বর ২০২৫। চ্যালেঞ্জার কাপ অনূর্ধ্ব-২১ চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। রোকেয়া পদক ২০২৫ পেয়েছেন চারজন নারী। জলবায়ু ঝুঁকিপূর্ণ দেশগুলোর মধ্যে বাংলাদেশ অবস্থান সপ্তম। গত ৫ বছরে বাংলাদেশের বৈদেশিক ঋণ বৃদ্ধি পেয়েছে ৪২%। বেগম রোকেয়া দিবস পালিত হয় ৯ ডিসেম্বর। নারী অধিকার আন্দোলনের অবদানের জন্য এ বছর বেগম রোকেয়া পদক পেয়েছেন কল্পনা আক্তার। প্রথম নারী ফুটবলার হিসেবে বেগম রোকেয়া পদক লাভ করেছেন ঋতুপর্ণা চাকমা। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় ঐকমত্য কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করেছে ৮টি খাতে।
ধন্যবাদ। সকল সরকারি চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আশা করি আমার চ্যানেলে সকল সরকারি চাকরির পরীক্ষার প্রশ্ন পেয়ে আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ সকলকে।